আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে শনিবার প্রায় রাত নয়টা কাছাকাছি। তো এই মুহূর্তে একটা ভাইয়া আসছে আমাদের দোকানে, উনি আসছে। ভাই কোথায় থেকে আসছেন?
জি ভাই, আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে।
জি,
জামালপুর থেকে আসছে। উনিও একজন ব্যবসায়ী। আপনার জামালপুরে কি ব্যবসা আছে যেন?
ইলেকট্রিকের।
ইলেকট্রিকের ব্যবসা।
জি
আচ্ছা, উনি আমাদের কাছে রাত্রে আসছে এক্সাইডের একটা প্রোডাক্ট নেওয়ার জন্য। মেইনলি এক্সাইডের যে জিকিউপি যে সিরিজটা, আমি একটু যদি আপনাদেরকে দেখাই, জিকিউপি এগারোশো পঁচিশ কিন্তু খুবই ফেমাস একটা প্রোডাক্ট, আমাদের বাংলাদেশের মার্কেটে খুবই ভালো চলে। তো ভাইয়া আসছে, প্রায় আমরা দোকান বন্ধ করবো এমন অবস্থায়। তো ওনাকে আমরা এক্সাইডের এগারোশো পঁচিশটাই দিচ্ছি। দুইটা প্রোডাক্টে আমরা তাদেরকে কভারে দেখাইছিলাম, বাট সে পছন্দ করছে যেটা, আমরা সেটাই তাকে দিচ্ছি। তো এই আইপিএসটা ভাইয়া বলছে যে নেওয়ার পরে, অর্ডার কনফার্ম করার পরে তাকে খুলে আমরা দেখাবো। তো আমি সাধারণত কখনো আইপিএস এর বডি খুলে কাউকে দেখাই না, সত্য কথা, আমি বডি খুলে কাউকে দেখাই না, কারণ আমার প্রোডাক্ট জেনুইন।
জি,
এরপরেও যদি আপনি চান আপনার প্রোডাক্ট আপনি নিচ্ছেন, দেখে নেবেন, মনের শান্তিটা নিবেন, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই তার জন্যই মূলত
সেই জায়গা থেকে হচ্ছে আমি তাকে প্রোডাক্টটা খুলে দেখাই দিচ্ছি যে এক্সাইডের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু hundred percent copper transformer transformer ভাই, আপনি এক্সাইডকে কেন পছন্দ করলেন?
আমার মূলত এক্সাইটটা পছন্দ হয়েছে এর ডিজাইন এবং build quality।
Build quality quality plus ডিজাইনটা আপনার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, ডিজাইনটা পছন্দ হয়েছে। আর
আপনি কতদিন থেকে যেন এক্সাইডটা নিয়ে গবেষণা করতেছেন?
আমি প্রায় দুই মাস যাবত ইউটিউবে এই এক্সাইট আইপিএসটা নিয়ে আমি রিভিউ দেখতেছি। প্রায় আমার এক্সাইটের যতগুলা মানে ইউটিউবে ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওই আমি অসংখ্যবার দেখছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
দেখার পরে আমি এটা সিদ্ধান্ত নিচ্ছি যে এটাই নেব।
এক্সাইডটাই নিব। আচ্ছা আচ্ছা, এক্সাইডের বিল্ড আপ কোয়ালিটি খুবই সুন্দর, আমরা সবাই জানি।
হ্যাঁ। হুম।
এরপরেও কি এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে যে এই কোম্পানি এইভাবে না এইভাবে দিলে একটু ভালো হইতো?
না না না, কোনো মন্তব্য নাই। অনেক মানে একদম জেনুইনলি ভাবে করছে, আর বিল কোয়ালিটি অনেক সুন্দর। মানে আমি ইউটিউবে যেভাবে দেখছি সেম ওইভাবেই আছে, একদম সেম ওইভাবেই আছে।
একদম একদম একদম, মানে কোনো নড়চড় হয় নাই।
না না না, ওইভাবেই আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে প্রোডাক্টটা খুবই সুন্দর, সার্কিট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এরপরে হচ্ছে ট্রান্সফরমারটা হান্ড্রেড পার্সেন্ট কপার, এই জায়গায় কিন্তু লিখেও দেওয়া আছে যে ট্রান্সফরমারের স্টিকার সহ কিন্তু দেওয়া আছে। তো এই যে ট্রান্সফরমারটা, এটা এই যে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে তারটা কিন্তু ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট কপার, এবং এই জায়গা থেকে আমরা মেইনলি আছে তামার তারটা বুঝি ছুলে দেখার পরে আর কি, একটু ঘষে নেওয়ার পরে। তো আমরা আপনাদেরকে এই জায়গা থেকে দেখা দিচ্ছি যে কপার ট্রান্সফরমারটা হান্ড্রেড পার্সেন্ট কপার। তো ভাইয়াকে আমরা আজকে এই এক্সাইডের এগারোশো পঁচিশ প্রোডাক্টটাই দিয়ে দিচ্ছি, উনি আজকে এখনই নিয়ে চলে যাবে হচ্ছে জামালপুরে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।